আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। ভিডিওর প্রথম দেখে তো বুঝেই গিয়েছেন আজকের ভিডিওটা নববর্ষের খাওয়া দাওয়া নিয়ে। নববর্ষে কি কি খেয়েছি আজকের ব্লগটা সেটা নিয়েই থাকবে। এরকম একটা ওয়েদার দেখে ভাবলাম যে আচ্ছা তাহলে কি একটু খিচুড়ি খাবো নাকি? সবাই তো আজকে পান্তা ভাত আর ইলিশ খায়, আমি না হলে খিচুড়ি খাই সব রকমের ভর্তা দিয়ে। যেহেতু বাসায় ইলিশ মাছ নেই তাই আমি ভেবে রেখেছিলাম একটু চিকেন দিয়ে আর হচ্ছে ভর্তা, বেগুন ভাজা এগুলা খাবো। তো আম্মুকে বললাম যে আম্মু আজকে তুমি শুয়ে থাকো, আমি রান্না করি। কিন্তু আফসোস, আম্মু না উঠলে আমি একটাও রান্না করতে পারতাম না, কিছুই পারি না। আম্মু আমাকে রান্না করে দিয়েছে আর আমি হেল্প করেছি, এটাই হলো কথা। এখানে আমি চাল আর ডাল ধুয়ে নিয়েছি, আর আম্মু হচ্ছে আমাকে কি কতটুকু দিতে হবে সেগুলো দিয়ে দিল, আর আমি একটু মাখিয়ে নিলাম। যেহেতু আমার হাত জলে আমি এগুলো পারি না, তাই আমি হাতে একটা গ্লাভস পরে নিয়েছিলাম। এবার হচ্ছে সরিষার তেল দিয়ে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। আর আমি প্রথমে ভেবেছিলাম রাইস কুকারে বসাবো, পরে ভাবলাম যে না, চুলায় যেহেতু গ্যাস আছে চুলাই করে ফেলি। চালটা হচ্ছে ভালো মতো ভেজে নিচ্ছি। আমি না খেতাম না, আমি হচ্ছে রোজা ছিলাম, তবে আমি ফেসবুকে এত এত খাবার দেখেছি আর খিচুড়ি বেশি মানুষ করেছে। আমি ভাবলাম যে আচ্ছা খিচুড়ি তো বাসায় আছে, খিচুড়ি তো একটু খাওয়াই যায়, আর আলু ভর্তা, ডিম ভর্তা এগুলো তো একটু খেতেই পারি। আলুগুলো গরম ছিল তাই আমি একটা মগের হেল্প নিয়ে আলুগুলো ভর্তা করে নিচ্ছি। এখানে আমি বড় সাইজের আলু নিয়েছে আর দুইটা ডিম নিয়েছে। ডিমগুলো একটু বেশি সিদ্ধ হয়ে গিয়েছিল আমাদের, যদিও এখানে আলু ভর্তা আমরা আমরা তো বাসায় মানুষ চারজন, তা আমাদের জন্য এনাফ হয়ে গিয়েছে, আরও বেশি হয়েছে, আমাদের আজকেও খেতে পারবো। আর একটা কথা, আমি অনেক দিন ধরে দেখছি বাসায় যেই ডিমই আনে ডিমের মধ্যে কুসুমই থাকে না। এখানে তো তাও অনেকটুকু কুসুম পেয়েছি, এর আগে তো এইটুকু কুসুম থাকে, আমি বুঝি না কি সমস্যা। স্বপ্ন থেকে ডিম আনলেই দেখি ডিম এরকম। এখানে আমি কাঁটা চামচ দিয়ে একটু ট্রাই করছিলাম ডিমগুলো ভর্তার মতো করার, কিন্তু হচ্ছিল না, একটু শক্ত হয়ে যাওয়াতে একটু প্রবলেম হচ্ছিলো। পরে আম্মু বলতেছে যে হাত দিয়ে না করলে তো হবে না। পরে আমি এই সুযোগে আম্মুকে বললাম, আম্মু আমি তো পারি না, তুমি একটু করে দাও তো। পরে আম্মু আমাকে ভর্তাটা করে দিল। এই সব কিছু আমরা পাঁচটা থেকে করা শুরু করেছিলাম। এবার আম্মু হচ্ছে চিকেনটা রান্না করবে, আর আম্মু সব সময় চিকেন ভেজে রান্না করে। আর চিকেন না ভাজলে না আমাদের খুব একটা ভালো লাগে না। কারো বাসায় গিয়ে যখন দেখি চিকেন ভাজে না তখন কেমন জানি লাগে খেতে। আম্মু তো সবসময় আমাদেরকে চিকেন ভেজে একদম মজা করে রান্না করে খাওয়ায়। তখন আম্মুর রান্না ছাড়া না কোথাও খেতেও পারি না, তো খারাপ লাগে কোথাও গিয়ে একটুও পেট ভরে খেতে পারি না। এখানে আম্মু চিকেনটা একটু লাল লাল করে ভেজে নিয়েছে, এবার উঠিয়ে নিবে। আর এই তেলেই আম্মু হচ্ছে আলু ভেজে নিবে। আপনাদেরকে একবার আমাদের মেনুটা বলে দেই। আমরা খিচুড়ি, ডিম ভর্তা, আলু ভর্তা, ডাল ভর্তা, চিকেন, বেগুন ভাজা আর আলু বেসন দিয়ে ভাজাটা করেছিলাম। আর ছিল সাথে শসা আর আচার। আচার তো মাস্ট, আমি তো আচার ছাড়া খেতেই পারি না। আর বাসায় ডাল ছিল না, আম্মু হচ্ছে আলাদা করে একটু ডাল শুকিয়ে নিয়ে ভর্তা করেছিল। এখানে আমি নামাজ পড়ে আস্তে আস্তে দেখি আম্মু চিকেন পুরো রান্না করে ফেলেছে। এবার জাস্ট কষায় নিবে আম্মু। আর অন্য চুলায় আমাদের খিচুড়িটাও প্রায় হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ আম্মু চুলা বন্ধ করে চুলার উপর রেখে দিয়েছে। আর এখানে আমাদের খিচুড়ির কালারটা দেখেই তো আপনাদের লোভ লাগার কথা, কতটা মজা হয়েছে।
মানে এত মজার মজার খাবার, আমার না ভাত খেতে একটুও ভালো লাগে না। আমার খিচুড়ি, পোলাও, মানে পোলাওর চাল দিয়ে যাই করে আমার সব কিছুই খেতে অনেক মজা লাগে। মাংসটাও প্রায় হয়ে গিয়েছে, আম্মু ঝোলটা শুকিয়ে নিবে, যেহেতু বলেছিলাম একটু ভুনা ভুনা খাবো। আর আমাদের খিচুড়ি রেডি। এবার হচ্ছে ভর্তাগুলো করে নিব, যার জন্য বেশি করে পেঁয়াজ নিয়েছি। আম্মু পেঁয়াজ আগেই কেটে ডিপ ফ্রিজে রেখে দেয়, তাহলে যে কোনো দরকারে আগে বের করে রাখলেই হয়, কারণ পেঁয়াজ কাটা একটা ঝামেলা, এত পেঁয়াজ কাটা একটু কষ্টকর। তো তিন রকমের ভর্তার জন্য পেঁয়াজ লাগবে, তাই একটু বেশি করে পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর আরেক চুলায় আম্মু চার পিস বেগুন ভাজি করে নিচ্ছে, কারণ আমরা চারজন মানুষ, বেশি খাওয়ার কেউ নেই। আর এখানে আমার জন্য একটু আলু বেসন দিয়ে ভেজে দিচ্ছে, আমার এটা খুবই পছন্দ। খিচুড়ি দিয়ে, পোলাও দিয়ে, সব কিছু দিয়ে এই আলুটা আমার অনেক মজা লাগে। এই তো এবার আলু ভর্তা করে নিচ্ছি। ভিডিওটা আমি যেহেতু ফাস্ট করে দিয়েছি, কারণ পুরো ভর্তাটা তো আর দেখার এত সময় হবে না কারো। এখানে শুকনা মরিচ দিয়ে লবণ দিয়ে ভালো মতো মেখে নিচ্ছি ঝাল ঝাল করে। দিয়ে দিব হচ্ছে ভাজা পেঁয়াজ আর সরিষার তেল। এত মজা লাগে। যদিও আমার আলু ভর্তা একটু কম পছন্দ, আমার ডাল ভর্তা অনেক অনেক বেশি পছন্দ। মানে ডাল ভর্তা দিয়ে আমি পুরা ভাত শেষ করতে পারবো। এইবারের শুকনা মরিচগুলো এত ঝাল। আচ্ছা একটা কথা, শুকনা মরিচের যে দাম, প্রত্যেক দিন বাবা জিজ্ঞেস করে আর বলে চারশো টাকা কেজি। আমি বুঝতে পারি না এত দাম কেন, যদিও আমি খাই না, আম্মুই খায়। এত দামি জিনিস আমি আবার খাই না, আমি খাই চিকেন। এখানে ডিম ভর্তাও করে নিচ্ছে। ডিম ভর্তা অল্প ছিল, দুইটা ডিমের। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কোন কোন ভর্তাগুলো বেশি ভালো লাগে। আর আমি বেশিরভাগ শুনেছি মানুষের আলু ভর্তাই পছন্দ, বাট আমার তো স্পেশালি ডাল ভর্তা অনেক পছন্দ। এই যে আমাদের ডাল ভর্তা অনেক বেশি করে করেছে, আমি যাতে খেতে পারি বেশি দিন। এই তো আজানের আগে আমাদের প্রায় সবগুলো কাজ হয়ে গিয়েছে। আর আম্মুকে অনেকগুলো ধন্যবাদ যে আম্মু আমার জন্য এত কষ্ট করেছে। প্রত্যেকটা কাজ কিন্তু অনেক কষ্টের ছিল। আর রান্নাঘরে এত গরম, এই গরমের মধ্যেও আম্মু আমাকে করে দিয়েছে। এখানে আমি তাদের বললাম যে একটা শাহী ভোজের মতো আমাকে করে দিতে, তো ওরা আমাকে টেবিলের মধ্যে সবগুলো খাবার এখানে সার্ভ করছিল। আর আম্মু আমার প্লেটে সুন্দর করে একটু পর সব দিয়ে দিবে। আমি সবই ভিডিও করে রেখেছি। একটা সুন্দর পহেলা বৈশাখ আমার। আম্মু আমার প্লেটে সবগুলা খাবার দিয়ে দিচ্ছিল, আর আমি এখানে খিচুড়ির একটু ভিডিও। আম্মু আমাকে খাবারগুলো সার্ভ করে দিচ্ছিল। এখানে অল্প করে খিচুড়ি দিল, এবার শসা দিয়ে দিল। প্রত্যেকটা খাবার এত এত মজা হয়েছে। এখানে এবার আচার দিল, আচার আমি আরেকটু বেশি খেতাম, মজা লেগেছে। আর ডিম ভর্তা দিয়ে দিল, ডিম ভর্তাটাও অনেক মজা হয়েছে। এরপর যদিও শো অফের জন্য দুইটা বেগুন ভাজা নিয়েছিলাম, আমি একটা বেগুন ভাজিই খেয়েছি। আর নিয়েছি দুইটা আলু, এখানে পাঁচটার মতো ছিল, আমি সবগুলোই খেয়েছি। তারপর নিয়েছি বেশি করে ডাল ভর্তা, এত এত মজা। আলু ভর্তা একটু বেশি দিয়ে দিয়েছিল আম্মু, কিন্তু আমি এক লোকমা খেয়েছি, আমার আলু ভর্তা খুব একটা মজা লাগে না। তো এই আমার শাহী ভোজ পহেলা বৈশাখের। ভালো লাগলে আমার চ্যানেলটার পাশে থাকবেন। আজকের ভিডিও এইটুকুই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।